নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে কুদরির একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 250 গ্রাম কুদরি আমি নিয়েছি। প্রথমে কুদরিটাকে ভালো করে ধুয়ে তারপরে দুই দিকটা কেটে নিয়েছি আর এই মাঝখানটা আমি চার ভাগ করে নিয়েছি। টমেটো, বেসন, কাঁচা লঙ্কা, হলুদ, আদা রসুনের পেস্ট, কসুরি মেথি, চিনি, পেঁয়াজ কুচি, গরম মশলা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঘরে তৈরি করে নিয়েছি এই ক্ষীরটা, আর সর্ষের তেল। ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে আমি কুদরিগুলো ভালো করে মেখে নেব। কুদরিগুলো ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কুদরিগুলো ছেড়ে দিচ্ছি। কুদরিগুলো আমি 1 মিনিট একটু নাড়াচাড়া করে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এটা ভাজবার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। ঢাকা খুলে নিচ্ছি আর আমি একটু নাড়িয়ে দেবো। এখনও হয়নি, আরও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। কুদরিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন দেবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে আছে।
প্রথমে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
এবার গোটা জিরেটা দিয়ে দিচ্ছি।
মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি বড় চামচের 1 চামচ বেসন দিয়ে লো ফ্লেমে ভাজা করে নেব। বেসনের সঙ্গে পেঁয়াজটা আমি 1 মিনিট ভাজা করে নেব। এবার বড় চামচের 1 চামচ আদা রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা একটা ছোট টমেটো আমি দিয়ে দিচ্ছি। বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ধনে গুঁড়োটা বড় চামচের 1 চামচ, এটা আমি দিয়ে দিচ্ছি। বড় চামচের হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কষাবার জন্য আমি আরও সর্ষের তেল খানিকটা দিয়ে দিচ্ছি। বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। কুচানো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি আর লো ফ্লেমে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি ঘরে তৈরি করে রাখা 1 চামচ ক্ষীরটা দিয়ে দিচ্ছি।
এটা বড় চামচের 1 চামচ ক্ষীর দিচ্ছি। ভেজে রাখা কুদরিটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কুদরিটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার 1 কাপ জল দিয়ে 2 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো।
ঢাকাটা এবার আমি খুলে নিচ্ছি। ছোটো চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কসুরি মেথি।
দেখুন কুদরিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
কুঁদরির রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্য দিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।